তুমি, আমি, আমরা সবাই তো অনেক টাইম ধরে Indian bike driving 3D খেলছি আমাদের পুরোনো গেমের ভিতরে, মানে পুরোনো ঘরের ভিতরে। কিন্তু তোমরা কি জানো, আমাদের আপডেটের পর একটা নতুন ঘর অ্যাড করা হয়েছে আমাদের গেমের ভিতরে। তো আজকে আমরা সেই ঘরটাই খুঁজতে যাবো বাইলোক, ঠিক শুনেছ। আর আমি তোমাদেরকেও বলবো যে আমরা কোথায় গেলে এই ঘরটাকে খুঁজে পাবো। তো প্রথমে দেখো, আমাদের পিছন দিকে যে শহরটা আছে, মানে এই সাইডে পুলিশ স্টেশনের সোজা, ওখানে আমাদের যেতে হবে আমাদের ঘরটা খোঁজার জন্যে। আমি তোমাদের লোকেশানটা বলে দিচ্ছি, তোমরা এইভাবে গেলে অবশ্যই ঘরটা পেয়ে যাবে। তো প্রথমে এখান থেকে ফুল স্পিডে তোমরা বাইকটাকে চালাবে, চালাতে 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 ঠিক এই জায়গাটায় চলে আসবে। দেখতে পাচ্ছ বিল্ডিংগুলো দেখে নাও, ঠিক এখানে আসবে। এখান থেকে এই বিল্ডিংয়ের সাইডের যে রাস্তাটা গেছে, মানে এই সাইডের রাস্তা এই সাইডে আসবে। এই সাইড থেকে সোজা যাবে, গিয়ে একটুখানি লেফট নেবে, লেফট নেওয়ার দরকার নেই, সরি বলে একদম সোজা যাবে। সোজা যাওয়ার পর দেখতে পাবে তোমরা এতগুলো ঘর আছে সামনের দিকে। তো এইদিকে যাওয়ার পর বাঁ দিকে তোমরা দেখতে পাচ্ছ, বাঁ দিকে এই দিকে মুড়ে যেতে হবে। আর ওই যে সামনে একটা ঘর দেখতে পাচ্ছ, ওটাই কিন্তু আমাদের সিক্রেট ঘর। তোমরা হয়তো জানো না, বা অনেকেই হয়তো জানে, যারা ভাই লোক জানো না তাদের জন্য এই ভিডিওটা। দেখো, আমরা কিন্তু আমাদের নতুন ঘরে চলে এসেছি, আর এইবার থেকে আমাদের এই ঘরেই ভিডিও তৈরি করা হবে। তোমরা যদি একটু দেখে থাকো, তো এটা কিন্তু আমাদের সেই ফ্রি মানে GTA 5-এর নামটা তো আমার মনে পড়ছে না, একটা ক্যারেক্টার আছে, সেটার নাম কি যেন ছিল আমার মনে পড়ছে না এখন, তো সে পরে দেখা যাবে। দেখো ঘরের সামনে একটা আমাদের মানে সুইমিং পুল আছে, আর ঘরের ভেতরটা কিছুটা এমন। তো এই ঘরটাকে নিয়ে আমরা একবার রিভিউ করব আর দেখবো যে এই ঘরের ভিতরে টোটাল কী কী আছে, প্লাস একটা ভালো গেম প্লে হতে চলেছে।